গেম খেলা হচ্ছে কার্ড প্রত্যেক নাগরিকের সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট থাকবে সকলকে নাগরিক সুবিধা দেওয়া হবে জনগণের সেবক হবে জামাত ইসলামী জামাত ইসলামী ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে এমপি হওয়ার পরে এক পয়সা অনুদান নিয়ে কোন এমপি চলবে না দুর্নীতির সাথে তারা জড়িত হবে না ঋণ খিলাপি নিবে না জামাত ইসলামী সারা বাংলাদেশে কিছু ইস্তেহার দিয়েছিল তারা বলেছিল তারা কৃষকদের পাঁচ হাজার টাকা ঋণ সুদ সহ মৌকুফ করে দিবে তারা বলেছিল বেকারদের ভাতা দিবে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এই জনপদে তারা বেকারত্ব দূর করবে শিল্প কারখানা গুলো গড়ে তুলবে তারা বলেছিল ইপিজেড গড়ে তুলবে তারা তাদের কোনো প্রতিশ্রুতি রাখে নাই এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থেকে দূর

জামাত তার নির্বাচনী ঘোষণা করেছে স্বাস্থ্য সেবার জন্য মানুষকে আর ঢাকায় যেতে হবে না হাসপাতাল এটা গরু ছাগলের থাকার জায়গা ছাড়া আর কিছুই মনে হয় না মানুষকে এখানে লাঞ্ছিত করা হয় তার চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না যে কয়টা এখানে মেশিন রয়েছে সেখানে প্রেসক্রিপশন দিয়ে কোনো মেশিন কাজ করে না প্রতিটা ইনজেকশন বাইরে গিয়ে চিকিৎসার জন্য সকল প্রকার চিকিৎসা সেবা নিতে হয় আমাদের দরিদ্রপীত জনগোষ্ঠী চিকিৎসার অভাবে দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছে জামাত ইসলামীর মহতারাম আমির ঘোষণা দিয়েছে জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ এরপর চৌষট্টি জেলায় চৌষট্টি আধুনিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গড়ে তোলা হবে পাঁচ বছরের নিচে শিশু যারা রয়েছে বিনামূল্যে চিকিৎসা তারা পাবে বিনামূল্য চিকিৎসা সেবা দেয়া হবে শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন করা হবে কার্ডের যে গেম খেলা হচ্ছে কার্ড নয় প্রত্যেক নাগরিকের সমান সুবিধা নিশ্চিত করার জন্য সকলের স্মার্ট কার্ড থাকবে সকলকে নাগরিক সুবিধা দেয়া হবে জনগণের সেবা হবে জামাত ইসলামী জামাত ইসলামী ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে এমপি হওয়ার পরে এক পয়সা অনুদান নিয়ে কোন এমপি চলবে না দুর্নীতির সাথে তারা জড়িত হবে না

ছাত্র সংসদে বিজয় অর্জন করার পরে পৌর ছাত্র সংসদ ক্যাম্পাসের আশেপাশের এলাকা চাঁদাবাজ সন্ত্রাস মাদক থেকে মুক্ত করে একটি আত্মনির্ভরশীল একাডেমিক ক্যাম্পাস গড়ে তুলতে সহায়তা করে যাচ্ছে পুরো বাংলাদেশের দায়িত্ব যদি জামাত ইসলামী পায় এর একটা নমুনা মাত্র পুরো বাংলাদেশের চাঁদাবাজ সন্ত্রাস একদিনে তহবা করে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে আপনারা দেখবেন চাঁদাবাজি যারা করে তাদের জন্য অ্যাপস করা হয়েছে আপনারা শুধু নালিশ করলে প্রশাসন গিয়ে ওই চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কারো কোনো ক্ষতি হবে না আমরা এমন একটি ইনসাফের বাংলাদেশ দেখতে চাই সেই স্বপ্ন নিয়ে জমায়েত ইসলামের মোহতারাম আমির বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া شقل كاشي بطا واندر يا مرتطش السلام عليكم ورحمة الله وبركاته